যারা জিন্দা আর যারা কবরে মুর্দা তারা এক না।
যারা জিন্দা আর যারা কবরে মুর্দা তারা এক না।
এই জগৎ আর ওই জগৎ এক না।
এই জগৎ আর ওই জগৎ এক না।
সান্দু
সান্দু
বেটা, এই জায়গার ওই জায়গায় এক না।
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 ও আল্লাহ বাঁচাও,
ও আল্লাহ বাঁচাও,
আর পারি না।
আর পারি না।
আগে যদি জানতাম নামাজ না পড়ে কবর আইলে এত শাস্তি, জীবনে নামাজ ছাড়তাম না।
আগে যদি জানতাম নামাজ না পড়ে কবর আইলে এত শাস্তি, জীবনে নামাজ ছাড়তাম না।
আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে এমন আযাব হবে, আর কবরে আযাব এত ভয়ঙ্কর, আগে যদি জানতাম তাইলে কোনোদিন তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে এমন আযাব হবে, আর কবরে আযাব এত ভয়ঙ্কর, আগে যদি জানতাম তাহলে কোনোদিন তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আবার দুনিয়াতে পাঠাও, তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আবার দুনিয়াতে পাঠাও, তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আল্লাহ বলবেন না, সুম্মা ইলাইহি তুরজাউন, ফিরে আসতে আর যাওয়া যাবে না।
আল্লাহ বলবেন না, সুম্মা ইলাইহি তুরজাউন, ফিরে আসতে আর যাওয়া যাবে না।
ইন্না ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না, জীবন মৃত্যু নির্ধারিত।
ইন্না ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না, জীবন মৃত্যু নির্ধারিত।
আর আওয়াজ করে কর না আল্লাহু আকবার। আওয়াজ দেখেন গা, আল্লাহ বলছেন লা ওয়া ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা আর যারা কবরে মুর্দা তারা এক না।
আওয়াজ দেখেন গা, আল্লাহ বলছেন লা ওয়া ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা আর যারা কবরে মুর্দা তারা এক না।
এই জগৎ আর ওই জগৎ এক না।
এই জগৎ আর ওই জগৎ এক না।
সান্দু
সান্দু
বেটা, এই জায়গার ওই জায়গায় এক না।
বেটা, এই জায়গার ওই জায়গায় এক না।
ওই জায়গাটা বড় কঠিন।
ওই জায়গাটা বড় কঠিন।
রাসূল বলছেন কবরের প্রথম রাত
রাসূল বলছেন কবরের প্রথম রাত
একটা মানুষের জন্য মরার পরে এত ভয়ঙ্কর হবে,
একটা মানুষের জন্য মরার পরে এত ভয়ঙ্কর হবে,
এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না।
এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না।
ডান পাশের মাটিগুলো একটা বাড়ি মারবে, বাম পাশের মাটিগুলো চাপ দিবে, হাড্ডিগুলো একটার ভিতরে একটা ঢুকাইয়া দিবে, মাটির মতন গুঁড়া বানায় ফেলবে, এত কান্না করবে।
ডান পাশের মাটিগুলো একটা বাড়ি মারবে, বাম পাশের মাটিগুলো চাপ দিবে, হাড্ডিগুলো একটার ভিতরে একটা ঢুকাইয়া দিবে, মাটির মতো গুঁড়া বানায় ফেলবে, এত কান্না করবে।
এই আওয়াজ পৃথিবীর কেউ শুনে দেখে?
এই আওয়াজ পৃথিবীর কেউ শুনে দেখে?
ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারা কবর আযাব দেখে।
ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারা কবর আযাব দেখে।
আল্লাহ দেওয়ার মালিক, কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহ দেওয়ার মালিক, কথা বলেন ঠিক কিনা বলেন?
আমার যুবক, কষ্ট হচ্ছে আপনাদের?
আমার যুবক, কষ্ট হচ্ছে আপনাদের, আমার ওয়াজ কি বুঝতে অসুবিধা হচ্ছে?
আমার ওয়াজ কি বুঝতে অসুবিধা হইতেছে? আমার সময় অল্প দিকটা, তারপরে আমি ডাইরেক্ট ঢুকে গেছি গা।
আমার সময় অল্প দিকে, তারপরে আমি ডাইরেক্ট ঢুকে গেছি।
আমি যে যেভাবে বলছি, যারা ওলামা এখানে বুঝতেছেন যে আমি কোন জায়গার দিকে কথা বলতেছি, ঠিক না?
আমি যে যে বলছি, যারা উলামা এখানে বুঝতেছেন যে আমি কোন জায়গার দিকে কথা বলতেছি, ঠিক না?
কোনো লোকাল কথা বলতেছি না, এগুলা ধারণ করার ব্যাপার।
কোনো লোকাল কথা বলতেছি না, এগুলা ধারণ করার ব্যাপার।
এই ওয়াজগুলো চেতনা হিসেবে লালন করেন, এখন কমিটমেন্ট করেন, আমরা কি মুমেন না কাফের?
এই ওয়াজগুলো চেতনা হিসেবে লালন করে এখন কমিটমেন্ট করেন, আমরা কি মুমেন না কাফের?
কথা কন।
কথা কন।
তো যদি কাফের হলে শাস্তি আছে না নাই?
তো যদি কাফের হলে শাস্তি আছে না নাই?
তাহলে আমরা শাস্তি চাই, আমরা কি চাই?
তাহলে আমরা শাস্তি চাই, আমরা কি চাই?
শান্তি। কি চাই?
শান্তি। কি চাই?
তো শান্তি চাই। আল্লাহ বলছেন যে সব ক্ষতিগ্রস্ত দুইটা কোয়ালিটি যারা ধারণ করে, একটা ঈমান একটা আমল, দেখবেন আপনি ইহকালও শান্তি, পরকালও শান্তি।
তো শান্তি চাই। আল্লাহ বলছেন যে সব ক্ষতিগ্রস্ত দুইটা কোয়ালিটি যারা ধারণ করে, একটা ঈমান একটা আমল। দেখবেন আপনি ইহকালও শান্তি, পরকালও শান্তি।
এই জন্য যুবক ভাইয়েরা আমার,
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি দেখলাম সবচাইতে বেশি কঠিন আযাব দেখলাম কবরের আযাব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি দেখলাম সবচাইতে বেশি কঠিন আযাব দেখলাম কবরের আযাব।
এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবর যার ভালো হবে গো, হাসরের ময়দানটা যার ভালো হয়ে যাবে।
এই কবর যার ভালো হবে গো, হাসরের ময়দানটা তার ভালো হয়ে যাবে।
এই কবরে যে ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানও সে ধরা খেয়ে যাবে।
এই কবরে যে ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানও সে ধরা খেয়ে যাবে।
এই কবরটাকে আলোকিত করতে গেলে দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করে লাগবে, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানা লাগবে, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে।
এই কবরটাকে আলোকিত করতে গেলে দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করে লাগবে, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানা লাগবে, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে।
এই এই দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো কাজ করেন, কবরটা আপনাকে আলোকিত করে দিবেন আমার আল্লাহ।
এই এই দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো কাজ করেন, কবরটা আপনাকে আলোকিত করে দিবেন আমার আল্লাহ।
শুধুমাত্র তাই নয়, এই কবরে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে।
শুধুমাত্র তাই নয়, এই কবরে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে।
এই জন্যই তো এক সন্তান তারা আব্বাকে কবর দিল।
এই জন্যই তো এক সন্তান তারা আব্বাকে কবর দিল।
আব্বাকে কবর দেওয়ার পরে কবরের উপরে দেখবেন বাবা, কবর যে মাটি দিয়ে, মাটি দেওয়ার পরে যে মাটিগুলা কুড়ে দেখবেন সব মাটি কাজে লাগে না, কাজে লাগে কিছু মাটি কিন্তু পাড়ের মধ্যে থাকে, থাকে না?
আব্বাকে কবর দেওয়ার পরে কবরের উপরে দেখবেন বাবা, কবর যে মাটি দিয়ে, মাটি দেওয়ার পরে যে মাটিগুলা কুড়ে দেখবেন সব মাটি কাজে লাগে না, কাজে লাগে। কিছু মাটি কিন্তু পাড়ের মধ্যে থাকে, থাকে না?
এমনি দেখা যায় যে কবরটা ছোট করছে, কিন্তু দেখেন ভিতরে কিন্তু অনেক মাটি থাকে, থাকে না?
এমনি দেখা যায় যে কবরটা ছোট করছে, কিন্তু দেখেন ভিতরে কিন্তু অনেক মাটি থাকে, থাকে না?
এই জন্য ওই কবরটা দেওয়া হলো।
এই জন্য ওই কবরটা দেওয়া হলো।
কবর দেওয়ার পরে কবরের মাটি ছিল অতিরিক্ত।
কবর দেওয়ার পরে কবরের মাটি ছিল অতিরিক্ত।
এক ভাই আর এক বাইরে ডাক দিয়া কয়, ভাই রে, ও ভাই, বাপটারে কবরে নামাইলাম, বাপের কবরের কিছু মাটি আমরা স্মৃতি হিসাবে রাখতে চাই।
এক ভাই আর এক ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে, ও ভাই, বাপটারে কবরে নামাইলাম, বাপের কবরের কিছু মাটি আমরা স্মৃতি হিসেবে রাখতে চাই।
এবার কবরের অবশিষ্ট মাটি থেকে কিছু মাটি নিয়ে বাড়ির মধ্যে গেল।
এবার কবরের অবশিষ্ট মাটি থেকে কিছু মাটি নিয়ে বাড়ির মধ্যে গেল।
যাওয়ার পরে এক ভাই আর এক ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে, এই মাটি দিয়ে আমরা একটা মাটির কলস বানাইতে চাই, মাটির কলস।
যাওয়ার পরে এক ভাই আর এক ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে, এই মাটি দিয়ে আমরা একটা মাটির কলস বানাইতে চাই, মাটির কলস।
এবার তারা মাটির কলসটা বানাইছে, যে বাবার কবরের মাটি দিয়া মাটির কলস বানাইয়া তারা পানি পান করবে, এই জন্য তারা মাটির কলসটা বানাইলো।
এবার তারা মাটির কলসটা বানাইছে, যে বাবার কবরের মাটি দিয়া মাটির কলস বানাইয়া তারা পানি পান করবে, এই জন্য তারা মাটির কলসটা বানাইলো।
যে যতটুকু বুঝে অতটুকু লালন করে।
যে যতটুকু বুঝে অতটুকু লালন করে।
তারা কলস বানাইয়া কলসের মধ্যে রাতের বেলা পানি রাখছে, যে দিনের বেলা গরম হলে এই পানি পান কইরা তাদের তৃষ্ণা মিটাবে।
তারা কলস বানাইয়া কলসের মধ্যে রাতের বেলা পানি রাখছে, যে দিনের বেলা গরম হলে এই পানি পান কইরা তাদের তৃষ্ণা মিটাবে।
এবার তারা সকালবেলা পানি এটা পান করতে গেল।
এবার তারা সকালবেলা পানি এটা পান করতে গেল।
যাওয়ার পরে এক ভাই আরেক ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে,
যাওয়ার পরে এক ভাই আরেকবারে ডাক দিয়া কয়, ভাই রে,
কি ব্যাপার, সারা রাত ঠান্ডা ছিল পানি দিলাম, কিন্তু এখন পানিটা কেন আগুনের মতো গরম হয়ে গেল?
কি ব্যাপার, সারা রাত ঠান্ডা ছিল পানি দিলাম, কিন্তু এখন পানিটা কেন আগুনের মতো গরম হয়ে গেল?
সূর্য তো লাগে নাই, চুলার আগুন তো লাগে নাই, এই পানিটা কেন গরম হয়ে গেল?
সূর্য তো লাগে নাই, চুলার আগুন তো লাগে নাই, এই পানিটা কেন গরম হয়ে গেল?
এক ভাই আর এক ভাই কয়, ভাইরে তা তো জানি না।
এক ভাই আর এক ভাই কয়, ভাই তা তো জানি না।
এবার দিনের বেলা পানি রাখলো, রাতের গভীর রজনীতে পানি পান করতে গেল।
এবার দিনের বেলা পানি রাখলো, রাতের গভীর রজনীতে পানি পান করতে গেল।
যাওয়ার পরে দেখতেছে পানি আগের চাইতে আরো গরম।
যাওয়ার পরে দেখতেছে পানি আগের চাইতে আরো গরম।
এক ভাই আর এক ভাই কই, ভাই রাত্রে পানি রাখলাম পানি গরম, দিনে পানি রাখলাম পানি গরম, কারণটা কি?
এক ভাই আর এক ভাই কই, ভাই রাত্রে পানি রাখলাম পানি গরম, দিনে পানি রাখলাম পানি গরম, কারণটা কি?
এবার তারা চলে গেলেন আল্লাহর বন্ধুর কাছে, যাইয়া ডাক দিয়ে গিয়ে, আল্লাহর বন্ধু,
এবার তারা চলে গেলেন আল্লাহর বন্ধুর কাছে, যাইয়া ডাক দিয়ে আল্লাহর বন্ধু, এই কলসের মধ্যে পানি রাখলাম, কলসের মাটি মাটি দিয়ে আমার বাবার কবরের মাটি দিয়া কবরের মাটি দিয়া কলস বানাইলাম।
এই কলসের মধ্যে পানি রাখলাম, কলসের মাটি মাটি দিয়ে আমার বাবার কবরের মাটি দিয়া কবরের মাটি দিয়া কলস বানাইলাম।
এই কলসের মধ্যে যখন পানি রাখি, ওই পানিটা আগুনের চাইতে আরো বেশি গরম হয়ে যায়।
এই কলসের মধ্যে যখন পানি রাখি, ওই পানিটা আগুনের চাইতে আরো বেশি গরম হয়ে যায়।
তার কারণটা কি?
তার কারণটা কি?
আপনারা জবান খুলে বলেন, আল্লাহর বন্ধু জানার ক্ষমতা আছে না নাই?
আপনারা জবান খুলে বলেন, আল্লাহর বন্ধু জানার ক্ষমতা আছে না নাই?
ও আল্লাহ বাঁচাও,
ও আল্লাহ বাঁচাও,
আর পারি না।
আর পারি না।
আগে যদি জানতাম নামাজ না পড়ে কবর আইলে এত শাস্তি, জীবনে নামাজ ছাড়তাম না।
আগে যদি জানতাম নামাজ না পড়ে কবরে আইলে এত শাস্তি, জীবনে নামাজ ছাড়তাম না।
আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে এমন আযাব হবে, আর কবরে আযাব এত ভয়ঙ্কর, আগে যদি জানতাম তাইলে কোনোদিন তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আগে যদি জানতাম তোমার সঙ্গে নাফরমানি করলে এমন আযাব হবে, আর কবরে আযাব এত ভয়ঙ্কর, আগে যদি জানতাম তাহলে কোনোদিন তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আবার দুনিয়াতে পাঠাও, তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আবার দুনিয়াতে পাঠাও, তোমার সঙ্গে নাফরমানি করতাম না।
আল্লাহ বলবেন না, সুম্মা ইলাইহি তুরজাউন, ফিরে আসতে আর যাওয়া যাবে না।
আল্লাহ বলবেন না, সুম্মা ইলাইহি তুরজাউন, ফিরে আসতে আর যাওয়া যাবে না।
ইন্না ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না, জীবন মৃত্যু নির্ধারিত।
ইন্না ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না, জীবন মৃত্যু নির্ধারিত।
আর আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। আওয়াজ দেখেন গা, আল্লাহ বলছেন লা ওয়া ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা আর যারা কবরে মুর্দা তারা এক না।
আওয়াজ দেখেন গা, আল্লাহ বলছেন লা ওয়া ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা আর যারা কবরে মুর্দা তারা এক না।
এই জগৎ আর ওই জগৎ এক না।
এই জগৎ আর ওই জগৎ এক না।
সান্দু
সান্দু
বেটা, এই জায়গার ওই জায়গা এক না,
বেটা, এই জায়গার ওই জায়গা এক না,
ওই জায়গাটা বড় কঠিন।
ওই জায়গাটা বড় কঠিন।
রাসূল বলছেন কবরের প্রথম রাত
রাসূল বলছেন কবরের প্রথম রাত
একটা মানুষের জন্য মরার পরে এত ভয়ঙ্কর হবে,
একটা মানুষের জন্য মরার পরে এত ভয়ঙ্কর হবে,
এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না।
এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না।
ডান পাশের মাটিগুলো একটা বাড়ি মারবে, বাম পাশের মাটিগুলো চাপ দিবে, হাড্ডিগুলো একটার ভিতরে একটা ঢুকাইয়া দিবে, মাটির মতন গুঁড়া বানায় ফেলবে, এত কান্না করবে।
ডান পাশের মাটিগুলো একটা বাড়ি মারবে, বাম পাশের মাটিগুলো চাপ দিবে, হাড্ডিগুলো একটার ভিতরে একটা ঢুকাইয়া দিবে, মাটির গুঁড়া বানায় ফেলবে, এত কান্না করবে।
এই আওয়াজ পৃথিবীর কেউ শুনে দেখে?
এই আওয়াজ পৃথিবীর কেউ শুনে দেখে?
ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারা কবর আযাব দেখে।
ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারা কবর আযাব দেখে।
তো আল্লাহর বন্ধুর কাছে গিয়ে যে বলছে, বন্ধু গো কলসের পানি গরম কেড়ে।
তো আল্লাহর বন্ধুর কাছে গিয়ে যে বলছে, বন্ধু গো কলসের পানি গরম কেড়ে।
তখন আপনারা বলেন তো রসুল জানার ক্ষমতা আছে না নাই?
তখন আপনারা বলেন তো রসুল জানার ক্ষমতা আছে?
কথা কনা কি লাগে রে?
কথা কনা কি লাগে রে?
শুধুই কি আছে রে?
শুধুই কি আছে রে?
রাসূল কবর আযাব হালকা করে দেয়।
রাসূল কবর আযাব হালকা করে দেয়।
সুবহানাল্লাহ কোনা গেলে। গুরুস্থানের পাশ দিয়ে যাইতেছে, দুই কবরে আযাব হইতেছে।
গুরুস্থানের পাশ দিয়ে যাইতেছে, দুই কবরে আযাব হইতেছে, রাসূল খেজুরের ডাল না লাগাই দিছে, ডালটি যতক্ষণ পর্যন্ত কাঁচা থাকবো ততক্ষণ কবরে আযাব হালকা করে দেওয়া হবে।
রাসূল খেজুরের ডাল না লাগাই দিছে, ডালটি যতক্ষণ পর্যন্ত কাঁচা থাকবো ততক্ষণ কবরে আযাব হালকা করে দেওয়া হবে। জিজ্ঞেস করছে কারণটা কি?
জিজ্ঞেস করছে কারণটা কি?
গাছ আল্লাহর জিকির করে।
গাছ আল্লাহর জিকির করে।
সুবহানাল্লাহ কোনে গেলে গা?
সুবহানাল্লাহ কোনে গেলে তাহলে বোঝা গেল কবর ফারে যায় যে আমরা যে ডাইল লয়ে যে সাইড কোনা থাক্কা যে সাইকুল ফইরা যে গাছটা লাগায়, তাহলে কবরের ডাইল লাগানোর বিধান কথা কয়।
তাহলে বোঝা গেল কবর ফারে যায় যে আমরা যে ডাইল লয়ে যে চার কোনা থাক্কা যে চারকুল ফইরা যে গাছটা লাগায়, তাহলে কবরে ডাইল লাগানোর বিধান কথা কয়।
বিধান বিধান কবরে পরে দাঁড়ায় তালকিন দেওয়া জায়েজ, আজান দেওয়া জায়েজ আছে।
কবরে পরে দাঁড়ায় তালকিন দেওয়া জায়েজ, আজান দেওয়া জায়েজ আছে।
যদি সাহস থাকে বেড়া বস না,
যদি সাহস থাকে বেটা বস না,
ফতোয়া যে মারো, এক্ষণ ফতোয়া দিতাছে কবরে ফারে যায় হাত তুলা দোয়া করুন জানা, আবার অক্ষণ যাইয়া লাইন দুইরা দোয়া করতেছে।
ফতোয়া যে মারো, এখন ফতোয়া দিতাছে কবরে পারে যায় হাত তুলে দোয়া করুন জানা, আবার অক্ষণ যাইয়া লাইন দুইটা দোয়া করতেছে।
ই কত প্রকারের বাটফার ও কি কি ব্যাখ্যা করো।
এই কত প্রকারের বাটপার কি কি ব্যাখ্যা করো।
নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম ইসলাম না, এগুলো সব ওরে বাটফার।
নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম ইসলাম না, এগুলো সব ওরে বাটপার।
এগুলো কি
এগুলো কি
কষ্ট হইতেছে আপনারা?
কষ্ট হইতেছে আপনারা?
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে আপনাদের?
আল্লাহু আকবার কন, আর আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কন, আর আল্লাহু আকবার কন, সবাই আমার সাথে কণ্ঠ মিলান।
সবাই আমার সাথে কণ্ঠ মিলান। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একই মাশাআল্লাহ আর বনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন, হারব নয় দিন হারিয়ে যাব রব নয় ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও মারা মরা যারা জিন্দা তারা এক হতে পারে। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারে কবরে আযাব দেখার ক্ষমতা দেয়। আল্লাহর হাবিব বলে, ও উম্মত, আমি দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, এই কবরের মধ্যে ডালগুলা গেড়ে দিলাম। এবার নবীজিকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই দুইটা কবরে কেন আযাব হইতেছে? আল্লাহর হাবিব বলে, উম্মত, বেশি বড় কারণে আযাব হয় না, দুইটা কারণে আযাব হইতেছে। এক নম্বর হলো যে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না, দুই নম্বর হলো মানুষটা চুগলখড়ি করত। আরে বাবা, হাসতে হাসতে চুগলখড়ি করেন, হাসতে হাসতে মিথ্যা কথা বলেন, হাসতে হাসতে মোবাইলে মিথ্যা কথা বলেন, হাসতে হাসতে মুনাফিকি করেন, কবরে গেলে কিন্তু আপনি স্বাভাবিকভাবে আযাবে ভোগ করবেন। এরপরে প্রস্রাব করে অনেকে ঢিলা কুলুপ লয় না, প্রস্রাব করে অনেকে পবিত্রতা অর্জন করে না। ইস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর, কবরের মধ্যে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করার না করার কারণে। এই জন্য আমার পূর্ব পীরের গাঁয়ের বাবারা, ও চুনারগড়ের ছেলেরা, পায়ের মধ্যে হাত দিয়া বলে গেলাম, আজকে থেকে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করবা। কারণ আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। ওরে ভাই, তোমার মৃত্যু যদি এই মুহূর্তে হয়, নাপাক অবস্থা যেন মরণ না হয়। তোমার মৃত্যু যদি এই মুহূর্তে হয়, নামাজ কাজা অবস্থায় যেন মৃত্যু না হয়। যেই কোনো মুহূর্তে মরণ আসতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা যারা নাপাক অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করে, জমিন তারা লানত দেয়, ফেরেশতারা তারা লানত দেয়। আর যারা ওযু কইরা রাতের বেলা ঘুমায়, আমার আল্লাহ তারা আমল নামায় নফল ইবাদতের সওয়াব দিয়া দেয়। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
যুবক, মদিনায় যাইতে যাও, টাকা নাই, কিন্তু রাতের বেলা একটা আমল করবেন আপনারা, চল্লিশ একচল্লিশ দিন করবেন, একচল্লিশ দিন করবেন।
মদিনায় যাইতে চাও, টাকা নাই, কিন্তু রাতের বেলা একটা আমল করবেন আপনারা, চল্লিশ একচল্লিশ দিন করবেন, একচল্লিশ দিন আল্লাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ কিতাবে লিখতেছেন, যারা প্রতি যারা প্রতি রাত্রে উযু কইরা ডান কাত হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিন কামা তুহিব্বু রাব্বুনা ওয়া তারদা।
আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তার কিতাবে লিখতেছেন, যারা প্রতি যারা প্রতি রাত্রে উযু কইরা ডান কাত হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবি ওয়া বারাক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিন লাক কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। এই দুরূদ শরীফটা যারা একচল্লিশ দিন পড়বে, এশারের নামাজের পর উযু কইরা সুন্দর করে পইরা ঘুমায়া যাবে, ঘুমের ঘরে চল একচল্লিশ দিনের ভিতরে আমার নবীর দিদার আল্লাহর রহমতে নসিব হইয়া যেতে পারি।
এই দুরূদ শরীফটা যারা একচল্লিশ দিন পড়বে, এশারের নামাজের পর উযু কইরা সুন্দর করে পইরা ঘুমায়া যাবে, ঘুমের ঘরে চল একচল্লিশ দিনের ভিতরে আমার নবীর দিদার আল্লাহর রহমতে নসিব হইয়া যেতে পারে।
আমরা নবী দেখতে চাই কি চাই না?
আমরা নবী দেখতে চাই কি চাই না?
আর জবান খুলে কোন চাই কি চাই না?
আর জবান খুলে কোন চাই কি চাই না?
আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, ও উম্মত, শুনো শোনো, তোমার বাবার কবরের তোমার বাবার মাটি দিয়া তুমি কলস বানাইলা, এই কলসের পানি কেন গরম জানো নি?
আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, ও শুনো শোনো, তোমার বাবার কবরে তোমার বাবার মাটি দিয়া তুমি কলস বানাইলা, এই কলসের পানি কেন গরম জানো নি?
আমি নবী দেখতেছি তোমার বাবা কবরে বেশি ভালো অবস্থানে নাই, ওই বাবার কবরের ভিতরে আযাব চলতেছে।
আমি নবী দেখতেছি তোমার বাবা কবরে বেশি ভালো অবস্থানে নাই, ওই বাবার কবরের ভিতরে আযাব চলতেছে।
এই মাটি দিয়া তোমরা যেই পাতিল বানাইছো এটা উচিত হয় নাই, এই জন্য ওই কলসের পানি গরম করে আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন, খবরদার তোমার আব্বার অবস্থা কবরে বেশি ভালো না।
এই মাটি দিয়া তোমরা যেই পাতিল বানাইছো এটা উচিত হয় নাই, এই জন্য ওই কলসের পানি গরম করে আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন, খবরদার তোমার আব্বার অবস্থা কবরে বেশি ভালো না।
আপনারা জবান খুলে বলুন, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই?
আপনারা জবান খুলে বলুন, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই?